আমার পুঁজি মানুষের ভালোবাসা, আমার একমাত্র পুঁজি মানুষের ভালোবাসা, আর ভরসা হচ্ছে আমার আল্লাহর উপরে। আমরা কার উপরে ভরসা করব? আল্লাহর উপরে ভরসা করব। আমার বিরুদ্ধে বহু অপপ্রচার, সেই অপপ্রচারগুলো যখন আমি শুনি, আমি বুক ভরা আশা নিয়ে, আমি আত্মবিশ্বাস নিয়ে বাহুবলের উন্নয়নের স্বপ্ন দেখি। আল্লাহর রাসূলকে যখন অপবাদ দেওয়া হয়েছিল, পাগল, মাজনুন, আটকুরা, বিভিন্ন অপবাদে অপবাদ দেওয়া হয়েছে। কোরআন শরীফের অপবাদ, এগুলি অনেকগুলো অপবাদ আছে আল্লাহর রাসূলকে দেওয়া হয়েছিল। হয় কি হয় নাই? অপবাদ দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহর রাসূল মক্কা বিজয়ের আশায় সেই অপবাদকে পিছে ফেলে রেখেছিলেন, ঠিক না বেঠিক? আমাদের যত অপবাদ, যত অপপ্রচার আসুক না কেন, একুশ তারিখে দোয়াত কলম মার্কার বিজয়ের জন্য আমরা ধৈর্যের পরিচয় দিব। জবাব দেওয়ার প্রয়োজন নাই। একুশ তারিখ ব্যালটের মাধ্যমে বাহুবলের জনগণ প্রমাণ করবে দোয়াত কলম মার্কার ভোট আছে না নাই। দোয়াত কলম মার্কার গণজোয়ার শুরু হয়েছে। স্নানঘাটের প্রোগ্রাম দেখেছেন, হুঁশ নাই। পুটিজির প্রোগ্রাম দেখেছেন, পাঁচ সাত হাজার মানুষ, হুঁশ নাই। সাত কাপনের প্রোগ্রাম দেখে মাথায় পানি। আজকে নন্দনপুরে পাঁচ নং লামাতাসি ইউনিয়নের প্রোগ্রাম দেখে হুঁশ নাই। এত জনসমুদ্রের প্রোগ্রামে আর কাহারও হয় নাই। আমি তো টাকা দিয়ে আনি নাই, আপনাদেরকে টাকা দিয়ে আনছি, টাকা দিয়ে দাঁড় করাইছি। এই মহব্বত আল্লাহর জন্য, ঠিক না বেঠি? আমি মনে করি আমার পুঁজি মানুষের ভালোবাসা, আমার একমাত্র পুঁজি মানুষের ভালোবাসা, আর ভরসা হচ্ছে আমার আল্লাহর উপরে। আমরা কার উপরে ভরসা করব? আল্লাহর উপরে ভরসা করব। ফাঁস এবং ফেল যাই হয় না কেন, আমরা সব কিছু আল্লাহর উপরে ভরসা করতে জানি। এবং হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ, আল্লাহ পাক আমাদের জন্য যথেষ্ট। এতএব আমরা সংকুচিত হওয়ার কোনো কারণ নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই, দুঃস্বপ্ন দেখার কোনো কারণ নেই। এবার সুষ্ঠু ভোট হবে। আজকে প্রশাসন মিটিং করেছে, ভোটের কারচুপি এবার হবে না। আপনাদেরকে একটা অনুরোধ করে গেলাম, মা বোনদেরকে আপনারা ভোট কেন্দ্রে আনবেন, মা বোনদেরকে ভোট কেন্দ্রে আপনারা আনবেন এবং আপনারা ভোট দিবেন এবং ভোটের পাহারা দিবেন। এই দাবি রেখে আপনাদের দীর্ঘায়ু সুস্থতা কামনা করি, আপনাদের কল্যাণ কামনা করি। আপনারা একুশ তারিখে ভোট দিয়ে ভোট পাহারা দিয়ে যদি বিজয় হয়, সেই বিজয় আপনাদের আপামর জনতার বিজয় হবে।
আপনাদের বিজয় বন্টন করা হবে, গরিব মেহনতি মানুষের বিজয় হবে, প্রতিবন্ধী মানুষের বিজয় হবে, মসজিদ মাদ্রাসার উন্নয়নের বিজয় হবে। পরিশেষে আপনাদের ভোট কামনা করে দৈত কলম মার্কায় ভোট চেয়ে আপনাদের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে কল্যাণ কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।